আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীরা, তোমাদেরকে সুসংবাদ দিল শিক্ষা বোর্ড থেকে। কি সেই সুসংবাদ, চলো জেনে আসি। তোমাদের প্রতি বছর দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসেই মূলত এসএসসি পরীক্ষাটা নেওয়া হয়। সেখানে তোমাদের ক্ষেত্রে প্রথম নম্বর যে সুসংবাদটা, ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা না হয়ে সেই পরীক্ষাটা হচ্ছে এপ্রিলের শেষের দিকে গিয়ে, এরকমটাই জানিয়েছে বোর্ড কর্মকর্তা। এক বোর্ড কর্মকর্তা জানান যে নির্বাচন এবং নির্বাচনের যে বিভিন্ন ঝামেলা এবং এই যে নির্বাচনের ঝামেলা আছে, তারপর তোমার হচ্ছে সিলেবাসের একটু পরিবর্তন আছে। ২০২৫ সালে যে সিলেবাস ছিল, ২৬ সালে এসে সিলেবাসের কিছু পরিবর্তন আছে, প্রশ্নের প্যাটার্নের কিছু পরিবর্তন থাকার কারণে একটু প্রশ্ন করতে দেরি হয়ে যাচ্ছে, প্রশ্নপত্র রেডি করতে একটু সময় লাগবে। তো দেখো, এক নম্বর হচ্ছে রমজান ১৯শে ফেব্রুয়ারি থেকে ১৯শে মার্চ। এখন রমজান মাসে তো আর পরীক্ষা নিতে পারবে না তারা, এ কারণে কিন্তু একটা তোমাদের ইয়া হচ্ছে রমজান মাসে তোমরা রোজা থাকতে পারবে। ১৯শে ফেব্রুয়ারি থেকে ১৯শে মার্চ তোমাদের কোনো ঝামেলা থাকবে না। পরীক্ষা থাকলে তো পড়াশোনা করতে হয়, রোজা থাকা আর হয় না। তো এখানে ২ নম্বর যেটা, প্রশ্নের প্যাটার্নে কিন্তু পরিবর্তন আসছে তোমাদের। আগে যেভাবে প্রশ্নের প্যাটার্ন ছিল এখন কিন্তু সেভাবে ইংরেজি প্রথম পত্রে কিন্তু পরিবর্তন এসেছে প্রশ্নের প্যাটার্নে। তো সেটা একটু তোমাদেরকে দেখে যেতে হবে, সেইভাবে শিখে যেতে হবে। এবং তোমাদের রুটিনটা প্রকাশ করবে কবে? অনেকে ভাবছে যে আমাদের রুটিন তো এখনো প্রকাশ করেনি, রুটিন প্রকাশ করবে কবে? দেখো, তারা নির্দিষ্ট ডেট যখন দিয়ে দিবে তখন কিন্তু রুটিনটা প্রকাশ করে দিবে। নির্দিষ্ট ডেট যখন জানিয়ে দিবে তখনই রুটিনটা প্রকাশ করে দিবে। এখন তারা বোর্ড কর্মকর্তারা বলছে যে আমরা এপ্রিলের শেষের দিকে কিংবা মাঝামাঝি টাইমে গিয়ে আমাদের এই যে এসএসসি পরীক্ষাটা ২০২৬ সালের এসএসসি পরীক্ষাটা নিতে যাচ্ছি এবং ওই সময়ই তারা এটা নিবে। এখন রুটিনও প্রকাশ করে দিবে তোমার মার্চের শুরু, মার্চের শেষের দিকে ইনশাল্লাহ রুটিনটা তোমরা পেয়ে যাবা। আর এপ্রিলের দিকে তোমাদের পরীক্ষা, মার্চের শেষের দিকে, ঠিক আছে? আর এখানে ২ মাস তো তোমাদের পিছিয়ে গেল নির্বাচনের কারণে, এবং নির্বাচনের কারণে অবশ্য পেছায়নি, পেছাইছে সিলেবাসের কিছু পরিবর্তন থাকার কারণে। আর নির্বাচনটা কেমন, নির্বাচন থাকলে দেশে একটা হট্টগোল বাঁধে, তো এই কারণে দেশের ভিতরে ঝামেলা, বিভিন্ন ঝামেলার জন্য ফেব্রুয়ারি মাসে এই পরীক্ষাটা নিতে গেলে একটু সমস্যা হয়ে যায়।
ঠিক আছে? এখন প্রশ্ন তৈরি করতে দেরি হচ্ছে কেন? প্রশ্ন তৈরি করতে দেরি হচ্ছে এই কারণে যে ২০২৫ সালে ফুল সিলেবাস ছিল, কিন্তু ২০২৬ সালে এসে দেখো তোমাদের সিলেবাসটা কিন্তু শর্ট। এ কারণে প্রশ্নে আগে যে প্রশ্ন যেভাবে তৈরি করা হচ্ছিল, এখন কিন্তু তোমাদের ২৬ সালে এমন একটা ইয়ে আসছে যে যারা ২০২৫ সালে ফেল করছিল তারা কিন্তু ২০২৬ সালে তাদের ২৫ সালের সিলেবাসে পরীক্ষা দিবে, ২৬ সালের এই সিলেবাসে পরীক্ষা দিবে না। দুইজনদের আলাদা আলাদা প্রশ্ন তৈরি করতে হবে, যে কারণে প্রশ্ন তৈরি করতে কিন্তু দেরি হয়ে যাচ্ছে। এ কারণে তোমাদের ২ মাস পিছিয়ে গেছে তোমাদের পরীক্ষাটা। তো অনেক তোমরা সময় পাচ্ছ, এর ভিতরে তোমরা ভালোভাবে কাভার করতে পারবে, তোমাদের পড়াশোনাটা খুব সুন্দরভাবে কাভার করতে পারবে।